হায় রে বিধি কি করিলে, কেন কেন দুঃখ দিলে, হায় রে বিধি কি করিলে, কেন কেন দুঃখ দিলে।
Presented by Purulia Plus.
ওগো স্বামী, আমরা যে আমাদের জয়ন্তকে দেখতে পাচ্ছি না, আমাদের জয়ন্ত আমাদের সঙ্গে সঙ্গে আসতেছিল, তবে আমাদের জয়ন্ত কোথায় রইল? ওরে জয়ন্ত, জয়ন্ত রে, ওরে জয়ন্ত, স্বামী স্বামী, আজ বুঝি আমাদের জয়ন্ত আমাদের থেকে দূরে চলে গেল। তবে কি আমাদের জয়ন্ত আমাদের কোনোদিন আমাদের কাছে আসবে না? ওরে বাবা জয়ন্ত, তুই কোথায় চলে গেলি রে? ওরে জয়ন্ত, ওরে বাবা, তুই কোথায় ছিলি বাবা? মা, মা গো, আর আমি পথ চলতে পারবো না মা, তুমি আমাকে কিছু খেতে দাও না মা, তা না হলে আর আমি পথ চলতে পারবো না। জয়ন্ত, আমি কোথায় পাবো বাবা খাবার? পৃথিবীর মানুষ আমরা কাউকে জানি না, কাউকে চিনি না, কে দেবে আমাদেরকে খাবার? চল বাবা চল, তুই আমার হাত ধরে ধরে আয়, তুই আমার হাত ধরে ধরে আয়।
ওরে বিধি আমার, ওগো বিধি আমার, ওরে বিধি, ওগো বিধি
সতী, সতী রে, আজ আমি মহাপাপ করেছি সত্যি, সেই পাপের ভোগ আজ তোমাদেরকে করতে হচ্ছে। জয়ন্ত, জয়ন্ত রে, তোর খুব কষ্ট হচ্ছে না বাবা, কিন্তু আজ আমি নিরুপায় বাবা, আমি যে মহাপাপী রে, আমি মহাপাপী। ওগো স্বামী, তুমি আর কেঁদো না গো, আমি তোমার স্ত্রী, স্ত্রীর ধর্ম স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর দুঃখে দুঃখী হওয়া। ওগো স্বামী, এতে আমার কোনো কষ্ট হয়নি গো, তুমি আর কেঁদো না স্বামী, তুমি কেঁদে ভেঙে পড়ো না। ওদিকে এক মুদি দোকানি গরুর গাড়ি করে তার দোকান আনছে। বাবা, বাবা, তা না হলে আর আমি পথ চলতে পারবো না।
চল চল, কোথায় তোদের বাবার খাবার? চল বাবা চল, তোরাই বট বৃক্ষের ছায় বসবি, চল। আমি তোদের জন্য খাবার এনে দেবো রে, তোদের জন্য খাবার এনে দেবো। এই দেখ,
আমার
দমে রাখ।
কপালে, আমার
এই দেখ আমার সামানটা পরে তখন
কপালে একই লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে, ওরে বিধি কলমে কি নাই কালি রে।
হ্যাঁ বলতে দে।
আর ভক্তের অধীন আছো রে তুমি সর্বমত জান, তবু কেন আমার কর্মে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে, ওরে বিধি কলমে
বাবা
তুমি বিনে আমার কেহ নাই, ও আমার পাপে ভরা দেহ লয়া, পাপে ভরা দেহ লয়া বলো আমি কোথায় যায়, আমার কেহ নাই। ও দীন বন্ধুরে, তুমি বিনে আমার ওগো ঠাকুর আপন কেহ নাই।
ওই তো সামনে মুদির দোকান দেখা যাচ্ছে, আমি দোকানে যাব, আমি আমার ছেলের জন্য খাবার চাইবো। না না, আর আমি দেরি করব না, আমি দোকানে যাব। ওহে ওহে দোকানি ভাই, কি আর বলবো দাদা, আমাদের বড় দুঃখের কথা।
আজ আমরা তিন দিন কিছু খাবার খেতে পাইনি, আমরা না হই না খেয়েও থেকে যেতাম। কিন্তু জানো দোকানি, আমার একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় আমার মন বলছে ছেলেটি মরে যাবে। খিদার জ্বালায় ছেলেটি আর পথ চলতে পারছে না। দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও না, দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও, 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 দাও। এই ভিক্ষুক, আমি এইমাত্র দোকান এনেছি, আমার দোকানে এখনো বিক্রি হয়নি, তার আগে আমি তোমাকে ভিক্ষা দেবো। যাও, তুমি দোকান থেকে দূরে যাও, দোকান থেকে দূরে। সঙ্গে সঙ্গে ছদ্মবেশী শনি দেবতা এসে বলল, শেঠজি, শেঠজি, তুমি এই ভিক্ষুককে কিছু খাবার দিয়ে দাও। তুমি জানো না শেঠজি, ওই ভিক্ষুকের একটি ছোট্ট ছেলে আছে, আমি নিজের চোখে দেখেছি, খিদা জ্বালায় আমার মন বলছে আজই ছেলেটি মরে যাবে। আমার কথা শোনো, যদি তোমার কিছু কাম থাকে তা তুমি করিয়ে নাও, তবু এই ভিক্ষুককে তুমি কিছু খাবার দিয়ে দাও। হ্যাঁ ঠিক বলেছ, কাজ করিয়ে নেব, তারপর আমি খাবার দেব। এই এই ভিক্ষুক, তুমি কাজ করতে পারবে তো? এ বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ছেলের জন্য যে কাজ বলবেন আমি সেই কাজই করব। বলো বাবু বলো, আমাকে কি কাজ করতে হবে? এই ভিক্ষুক, কাছে এসো, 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 এসো। এই দেখো, এই দেখো আমার গরুর গাড়ি। আমার গরুগুলো খুব বদমাশ, তারা মাঠে পালিয়ে গেল। এই গরুর গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে? পারবে তো তুমি গরুর গাড়ি টানতে পারবে? পারবো বাবু, পারবো। পারবো বললে হবে না। দেখো গাড়ির মধ্যে আমার অনেক মাটির পাত্র আছে, সাবধানে গাড়ি টেনে নিয়ে যেতে হবে। যদি গাড়ি পড়ে যায় তাহলে আমার বহু ক্ষতি হয়ে যাবে। বাবু, বাবু, আপনি চিন্তা করবেন না গো, আমি সাবধানে গাড়ি টেনে নিয়ে যাব। বাবু গো, আমার মন বলছে আমার ছেলেটি খিদের জ্বালায় মরে যাবে। দাও না বাবু, কিছু খাবার দাও না, আমি আমার ছেলেকে দিয়ে আবার আমি ফিরে আসবো। না, খাবার পাবে না, আগে তুমি আমার গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছাও, তারপর আমি তোমাকে খাবার দেব। বাবু, বাবু গো, তাড়াতাড়ি করো না বাবু, নইলে আমার ছেলেটি যে মরে যাবে। তাড়াতাড়ি করো না। দাঁড়াও দাঁড়াও, সামানগুলো গাড়িতে নিতে দাও, তারপর তুমি গাড়ি টানবে।
জনম দুঃখী কপাল পোড়া
ভগবান,
আমি একজনা গো ভবে, আমি একজনা
এতগুলো সামান গাড়িতে টেনে উপায় নেই। আমি যে মহাপাপ করেছি সেই পাপের ভোগ আজ আমাকে করতেই হবে। বাবু বাবু তাড়াতাড়ি করো।
ভবে জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজনা গো ভবে, আমি একজনা।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হয়েছে বাবু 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 হয়েছে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। দিন বাবু উঠিয়ে দিন, উঠিয়ে দিন। আমি গাড়িতে দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি তুলতে হবে। দিন বাবু দিন, উঠিয়ে দিন উঠিয়ে দিন।
আমার দুঃখে দুঃখে জনম গেল আমার, দুঃখে দুঃখে জনম গেল আমার, দুঃখ বিনে সুখ পেলাম না।
বাবু আমি
জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজনা গো ভবে, আজ আমি একজনা।
ওগো ভগবান, ওগো দয়াময়, তোমার কেমন পরীক্ষা আমি জানি না দয়াল। আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমি পাপ করেছি বলে আজ আমাকে গরুর গাড়ি টানতে হচ্ছে। উপায় নেই, আমার অপেক্ষায় আমার স্ত্রী আমার সন্তান বসে আছে, আমি তাদের জন্য খাবার নিয়ে যাব, তবে তো তারা খাবার পাবে। ভগবান, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমার কেমন অবস্থা। আমি সাধারণ খাবারের জন্য, আমি আমার ছেলের খাবারের জন্য আমি গরুর গাড়ি টানতে রাজি হয়েছি। দয়াময়, আমার অনুরোধ, আমি যেন আমার ছেলেকে জীবিত অবস্থায় পাই। না না, আর আমি দেরি করব না, আমি গরুর গাড়ি টানবো।
পাখি জনম দিও গো প্রভু, মানব জনম দিও না প্রভু, মানব জনম দিও।
তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি করো।
পাখি জনম দিও গো প্রভু, মানব জনম দিও না প্রভু, মানব জনম আমাকে আর দিও না পাখি জন্য দিও গো।
বাবু, বাবু গো, আমরা যে অনেক দূরে এলাম বাবু, আর কত দূর, আর কত দূর আপনার গোদাম ঘর? ওরে বাবা রে বাবা, তুমি মনে হয় কোনোদিন কাজ করনি। বেশি দূর নয়, আর মাত্র পাঁচ মাইল। ভগবান, হে দয়াময়, আজ আমি দেবতার রাজা ইন্দ্র, আজ আমার কেমন অবস্থা, সাধারণ খাবারের জন্য আমাকে পাঁচ মাইল গরুর গাড়ি টানতে হবে। উপায় নেই, আমার অপেক্ষায় আমার ছেলে বসে আছে। না না না, আর আমি দেরি করবো না, আমি তাড়াতাড়ি গরুর গাড়ি টানবো।
আর সুখের ঘরে দুঃখ লাগালি হিরে এই মানব জীবনে, রঙ্গরসে দিন কাটালি রে, ভাবলি না তুই মানে। রঙ্গরসে দিন কাটালি রে, ভাবলি না তুই মানে। তুমি আর কত কাল কাঁদাবি রে, আর কত কাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। ওগো দয়াল, গেল না আমার দুঃখেরই কপাল।
দেবরাজ ইন্দ্র, তোমার পাপের প্রথম পরীক্ষা শুরু। এবার আমি ন্যায়দাতা শনিদেব, তুমি যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যাচ্ছ সেই রাস্তায় আমি কাঁটা দেব। দেখি কাঁটা লঙ্ঘন করে কেমন করে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাও। আমি ছদ্মবেশী শনিদেব, তোমার রাস্তায় এবার আমি কাঁটা দিলাম।
এগো ভবে আমার নাই রে আরো, কারে গো জানাই গো দয়াল, কারে গো জানাই।
ওগো আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই গো, রাত কাটাই, ভবে আমার নাই রে আপন। কারে গো জানাই গো বিধি, কারে গো জানাই, আর
এই ছিল কপালে এ বিধি, এই ছিল কপালে,
এই ছিল কপালে বিধি।
ওগো ভগবান, তুমি আমাকে কি করলে ঠাকুর? যে রাস্তা দিয়ে আমি গরুর গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম, পরিষ্কার রাস্তায় আবার কাটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাটা লেগে আমার শেঠজির কত ক্ষতি হয়ে গেল। ওরে ওরে শয়তান, এই জন্য আমি তোকে প্রথমেই বলেছিলাম সাবধানে গাড়ি টানবি। দেখ দেখ শয়তান, দেখ কত ক্ষতি হয়ে গেল। আজ তোকে আমি প্রাণে বাঁচা রাখবো না, আজ তোকে মেরে শেষ করবো, তোকে মেরে শেষ করবো, তোকে মেরে শেষ করবো। দয় শেঠজি, তুমি আমার বাবাকে মেরো না শেঠজি। জানো শেঠজি, আজ আমরা তিন দিন কিছু খাবার খেতে পাইনি। আমার বাবা আমার জন্য গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে আর মেরো না শেঠজি। আমি আপনার পায়ে ধরি শেঠজি, আপনি আর আমার বাবাকে মারবেন না। যা দাদা, দূরে ধর, ওকে ছাড়বো না, দূরে ধর।
বাঁচাও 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 বাঁচাও।
দয় শেঠজি, দয় গ্রামবাসী, তোমরা আর আমাকে মেরো ভাই, জানো গ্রামবাসী, এটা হলো আমার স্ত্রী আর এটা হলো আমার সন্তান। আজ আমরা সত্যি কথা বলছি, আজ আমরা তিন দিন কিছু খেতে পাইনি। আমরা না খাই না খেয়েও থেকে যেতাম, কিন্তু খিদার জ্বালায় আমার ছেলেটির প্রাণ হয়ে যায়। তখন আমি গিয়েছিলাম এক মুদি দোকানকে ভিক্ষা করতে। ওই মুদি দোকানি আমাকে ভিক্ষা দিল না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তারপর জানো, মুদি দোকানি এমনই বেমান, চালাকি করে তার গরুর গাড়িকে টানা করালো, তবু আমার ছেলেকে কিছু খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি আপনাদের বাড়ি থেকে চুরি করেছি, কিন্তু এই রুটি চুরি আমি আমার জন্য করিনি, এই রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। তাই আপনারা আর আমাকে মারবেন না।
ওরে, আমাদের বাড়ি থেকে তোর বাবা গোপনে রুটি চুরি করেছে।
আমি রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। ও, তাহলে এটা হলো তোমার স্ত্রী। বাবা বাবা বাবা, খুব সুন্দর তোমার স্ত্রী। আর এটা হলো তোমার সন্তান। তুমি এদের জন্য আমাদের বাড়ি থেকে সেটাই হোক, তুমি তো চোর, তুমি চুরির অপরাধে। তুমি জানো না চুরি করলে কেমন শাস্তি হয়? এই অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা সমস্ত গ্রামবাসী মিলে আজ আমরা ঠিক করেছি, তোমাদের স্বামী স্ত্রী দুজনের চোখের সামনে তোমাদের ওই ছোট্ট ছেলেটিকে আজ আমরা বলি দেব। চুরি আমি করেছি, তোমরা আমাকে বলি দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমরা আমাকে বলি দাও। অত গ্রামবাসী, আমি সন্তানের মা, আমি প্রতিদিন পরের বাড়িতে কাজ করে ভিক্ষা করে আমি আমার দুধের পোকা ছেলেটিকে এত বড় করেছি। আজ আমার স্বামী চুরি করেছে, অপরাধ করেছে আমার স্বামী। এই অপরাধের শাস্তি আপনারা আমার ছেলেকে বলি দিবেন না। আমি মা হয়ে আপনাদের কাছে মাথা পেতে দিচ্ছি, আপনারা আমাকে বলি দিন, তবু আমার ছেলেকে ছেড়ে দিন। আমার স্বামীকে আপনারা রেহাই। শোনো গ্রামবাসী, সোজা আঙ্গুলে কোনোদিন ঘি উঠে।
না, আমার কথা শোনো, এই স্বামী স্ত্রী দুজনকে দুটি গাছে শক্ত করে বাঁধো, তারপর তারপর এদের ছেলেকে এদের চোখের সামনে আমরা বলি দেবো। দাও, বাঁধো, যাও, বাঁধো, বাঁধো, এদেরকে গাছে বাঁধো, গাছে বাঁধো, গাছে বাঁধো, গাছে বাঁধো, বাঁধো, মা, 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 বাবা, মা গো, না, তোমরা মেরো না, আমার ছেলেকে মেরো না, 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 বাবা, মা গো, মা, মা, বাবা, ও ভাই বলে না, ও ভাই বলে বাবা, বাবা,
ওরে ঘাতক, ওরে ঘাতক, আর দেরি করো না ভাই, তার অবস্থা নিয়ে আসো। এই শিশু সন্তানকে আর সুযোগ আগে হত্যা করো।
ধরে নিয়ে এসো।
বাঁচাও, বাঁচাও, বাঁচান মা, আমাকে তো বলে দিচ্ছে মা গো, আমাকে তো বলে দিচ্ছে মা, আমাকে বিনা দোষে বলে দিচ্ছে মা গো। বাঁচাও, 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 বাঁচান মা, আমাকে তো মারামারি করছে মা গো, বাঁচান মা, আমি কিচ্ছু দোষ করিনি মা, আমাকে তো বলে দিচ্ছে মা গো। আয় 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 রে আয় রে, তোকে কেউ বাঁচাতে পারবে না রে, তোকে ভগবান বাঁচাবে পুত্র, তোকে ভগবান বাঁচাবে রে, আমি বাঁচাবো পুত্র। বাঁচাও, বাঁচাও, বাঁচান মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচান মা গো, বাবা, বাবা, বাবা গো, বাঁচাও, বাঁচান বাবা, আমাকে বাঁচাও, আমাকে তো বলে দিচ্ছে বাবা, আমাকে বিনা দোষে বলে দিচ্ছে বাবা, বাঁচাও।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা। চন্দ্র চন্দ্র, আয় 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 বাবা, আরে বাবা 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 গো, বাঁচাও বাঁচাও বাবা, আমাকে বাঁচাও বাঁচাও, মা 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 গো, বাঁচাও বাঁচাও মা, আমাকে তো বলে দিচ্ছ মা গো, আমাকে বিনা দোষে বলে দিচ্ছ মা, আমাকে বাঁচাও বাঁচাও মা, বাঁচাও। পুত্র চন্দ্র, আমি ছাড়বো না, আমি তোকে ছাড়বো না রে, আমি বাঁচাবো পুত্র, তোকে ভগবান বাঁচাবে রে, তোকে ভগবান বাঁচাবে পুত্র, তোকে কেউ মারতে পারবে না রে, আমি বাঁচাবো পুত্র। বাঁচাও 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 মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা গো, আমাকে বলে দিচ্ছে মা, আমাকে তো মারামারি করছে মা গো, বাঁচাও বাঁচাও। জয়ন্ত জয়ন্ত, আয় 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 বাবা, আয়, আরে আমি তোকে মারতে দেবো না, আমি তোকে মারতে দেবো না রে, আয় আয় বাবা, আরে জয়ন্ত, আয় আয় আয়। বাঁচাও বাঁচাও মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা গো, আমাকে তো বলে দিচ্ছে মা, আমাকে বলে দিচ্ছে মা গো, বাঁচাও। আমি কিচ্ছু দোষ করিনি মা গো, আমি কিচ্ছু দোষ করিনি মা, আমাকে বলে দিচ্ছে মা। না বাঁচাও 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 মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা গো, আমাকে বাঁচাও। বন্ধ বন্ধ, তুই কিচ্ছু চিন্তা করিস না বাবা, তুই কিচ্ছু চিন্তা করিস না, তোকে কেউ মারতে পারবে না রে, তোকে ভগবান বাঁচাবে পুত্র, তোকে আমি বাঁচাবো রে, আমি বাঁচাবো পুত্র। না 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 না।
আমার।